একজন বৃদ্ধ লোক আসলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বলতেছে, হুজুর আমার তো কোনো সামর্থ্য নাই, আমি মুসাফির, টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, হারায় গেছে, এখন আমি আমার দেশে ফেরত যাব, সেই জন্য আমার কোনো টাকা পয়সা নাই, আমার খাবার যা ছিল সেটাও শেষ, কাপড় যেগুলো আছে এগুলাও ছিঁড়া ফিরা একদম অবস্থা নাজেহাল, আমার খাবারও লাগবে, বাসস্থানও লাগবে, আবার আমি যাওয়ার জন্য আমার কোনো সফর লাগবে, এত টাকা আমাকে কে দিবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে আমার প্রতি দয়া দয়াশীল হন। নবীজি বলেন, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, তোমাকে কি দিব আমি? আমার কাছে কিছুই নাই যে তোমাকে দিয়ে আমি সাহায্য করতে পারি। তোমাদের মধ্যে কেউ আছে? তারাও কেউ কিছু বলে না। বলে, এক কাজ করো, আমার মেয়ে ফাতেমা তার কাছে যাও, ফাতেমা যদি তোমাকে কোনো কিছু দেয় তাহলে তুমি সেটা নাও। বলেন সুবহানাল্লাহ। আমার কাছে কিছুই নাই, মেয়ের কাছে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেছে, যায় বলছেন যে নবীজি আমাকে পাঠাইছেন, আমি বিপদগ্রস্ত, আমার খাবার নাই, পোশাকও নাই, আমি মুসাফির, আমার দেশে আমি যাব সেই সামর্থ্য আমার নাই, ওই জন্য গোড়া সওয়ারি প্রয়োজন, উট প্রয়োজন, সেটাও নাই, আপনি আমাকে কোনো সাহায্য সহযোগিতা করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বহু শখ ছিল তার একটা হার, একটা হারের খুব শখ ছিল, সেই হারের কোনো একভাবে ব্যবস্থা হয়েছে। ওই শখের একমাত্র সম্পদ স্বর্ণের হার, সেই হারটাকে এনে ওই গরিবকে দান করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা মাত্র হার যেটা রাখছে সম্পদ, ছেলের কি হবে, মেয়ের কি হবে, ভবিষ্যৎ কি হবে খবর নাই। আমি যদি আজকে মারা যাই আমার কি হবে, কবর কি হবে, হাসর কি হবে, চব্বিশ ঘন্টা সাহাবী তাবি তাদের মাথায় শুধু আখিরাত খেলতো, আখিরাত, দুনিয়ায় কি হবে এই খবর তারা আল্লাহর হাতে ছেড়ে দিছে। এই হার দিয়ে দিলেন, হার পেয়ে লোক খুশি, এইবার এইটা বিক্রি করলে সব হবে। এবার সে খুশি মনে হাসি খুশি মুখে একদম আল্লাহ রাসূলের কাছে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে তো আমাকে হার দিয়ে দিছে। এই হার নিয়া নবীজি হারটাকে ধরলেন, নবীজির চোখ থেকে পানি চলে আসতেছে, নবীজির সামর্থ্য নাই মেয়ের হারটাকে ফিরায় দিবে। নবীজি বলেন, ঠিক আছে নাও, তুমি এটা বিক্রি করে তুমি তোমার দেশে যাও। বাবা সেও রাজি, সন্তান সেও রাজি। সাহাবীর এই করুণ দৃশ্য দেখে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে হারটাকে আমি কিনতে পারি। নবীজি বললেন, হ্যাঁ আম্মার, তুমি যদি চাও হারটাকে কিনতে পারো। নবীজির চোখ ভিজা, নবীজির একমাত্র মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার একমাত্র হার, এই হারটার জন্য নবীজির খুব কলিজা পুরাচ্ছে, যদি সম্পদ থাকতো তিনি নিজেই দিয়ে দিতেন। আম্মার তিনি বললেন, এটার দাম কত হবে? দাম ফিক্স করে তার টাকা দিয়ে তাকে এই হারটা কিনে নিয়ে নিলেন।
তার যাওয়ার ব্যবস্থা হইল, তার সবকিছুর ব্যবস্থা হইল। আম্মার হারটা কিনা বাসায় নিয়ে গেছে। বাসায় নিয়ে হারটাকে পরিষ্কার করছেন, পরিষ্কার করে এটার মধ্যে আতর লাগাইছেন, খুশবু লাগাইছেন, সবকিছু মাখায়া রেডি কইরা আবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে নিয়া বললেন, ফাতেমা, এই হারটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। ওই লোক আরবি লোক, সে ভাবতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি বরকতি হার, যে হারের মাধ্যমে যার হার তার কাছে রইল, সে সোয়াবও পাইল, আমারও দেশে যাওয়ার ব্যবস্থা হইল, আমার টাকা আমারও হইল, আর যার হার তার সোয়াবও হইল। রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহর জন্য, আল্লাহর জন্য, খাস আল্লাহর জন্য যদি আপনি দান করে থাকেন, ওই টাকা আল্লাহ দ্বিগুণ করার মালিক কে? আল্লাহ। আল্লাহ দ্বিগুণ করে দেন। তাই দানশীলতা, টাকা পয়সা যাকাতের বেলায় কোনো কার্পণ্য নয়। অনেকে সোনা দানা কি আছে মাপেও না, একুরেট করে না, আন্দাজের উপর একটা দিয়া দেয়, এটা চলবে না, এটা ফরজ। আপনার জুমার নামাজ দুই রাকাত ফরজ, দুই রাকাতই আদায় করতে হবে। এশার নামাজ চার রাকাত ফরজ, চার রাকাতই আদায় করতে হবে। মন চাইলো আমি দিয়া দিলাম আন্দাজে, তখন কি হইল না, একুরেট হবে না। একুরেট ভাবে সম্পূর্ণ সম্পত্তি হিসাব করে যেটা যেটা যাকাত যোগ্য সেগুলো হিসাব করে পুরাপুরিভাবে যাকাত আদায় করা, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদের উপর যাকাত ফরজ, তারা যেন আমরা যাকাত আদায় করি, আল্লাহ সেই তৌফিক দান করেন, বলে আমিন।